একটা নৌকা আসতেছে, ওই নৌকাটার জন্য আমরা ওয়েট করতেছি। নৌকাটা আসলে ওখান থেকে আমরা মাছ কিনবো, দেখবো যে ভাই আসলে কি পরিমাণ মাছ ধরছে। আমরা সেটা দেখার জন্য এখানে অবস্থান করতেছি। প্রায় কাছাকাছি এসেছে, আমরা দেখি, এই তো এসেছে। দেখি আমরা নৌকাটার একদম কাছে যাব, দেখবো যে কি মাছ ধরছে এবং মাছগুলো কিরকম। এই নদীতে অবশ্য খুব বড় ইলিশ আসছে না, এগুলো ছোট ইলিশ, তারপরে তাজা ইলিশ, টাটকা ইলিশ, এটা একটু ভালো লাগে। এপাশে তাজা ইলিশ কিনবো, এপাশে সবজির ক্ষেত থেকে সবজি নেব। দেখে লোভ সামলাতে পারতেছি না, আসলে কিছু নিয়ে যেতে হবে। এই নৌকাটা এখন ছেড়ে দেবে, এটা যাত্রী নেওয়া শেষ, এই তো ছেড়ে দিল। দেখতে পাচ্ছেন মেশিন তারা স্টার্ট করেছে, শব্দ শোনা যাচ্ছে। নদী পার হয়ে একদম ওপারে চলে যাবে। আমরা ওই নৌকা দেখতে দেখতে আমরা এই নৌকার কাছে চলে যাব। এই নৌকার কাছে আমরা এসেছি একটু মাছ দেখার জন্য, যে আসলে কি মাছ, মাছগুলো দেখি।
একটা বড় মাছ ধরাই পারে না, যদি এক একটা কেউ ধরে ওটা কয় না, নিজেরা চাই না। কলে যদি কয় যে কত টাকা নেবো ক,
মানে বড় মাছ ধরলে সে নিজেই খেয়ে ফেলে।
সে নিজেই ওটা বড় মাছ যদি এক একটা পাওয়া যায় নাও তো নাও তো।
বড় মাছ হয়নি, হঠাৎ
এদিকে একটু জাগলাটা নিয়ে আসেন দেখি, জাগলাটা ধরিয়ে।
মাছ
হ্যাঁ হ্যাঁ একটু দেখি।
নামাই।
হ্যাঁ, তো জাগলাটা উপরত করে নিয়ে আসেন, জাগলাটা ধরে নিয়ে আসেন। এইগুলো মনে হয় একটু বড় আছে না?
ওইগুলো মাছ তো এটু গরু আনেন নিল। কালে হচ্ছে আসছি, কালে আব্বা আসছি।
এই তো এগুলো হচ্ছে টাটকা ইলিশ, নদীর থেকে ধরা একদম টাটকা ইলিশ, ছোট ইলিশ কিন্তু তারপরে হচ্ছে টাটকা এবং তিস্তা নদীর ইলিশ না, একটু স্বাদ কম,
হ্যাঁ,
বাড়িতে বলে আছে কয়টা
বাড়ির পাঁচটা।
স্বাদ কম, ছোট, টাটকা পাওয়া যায় আর কি। এটা এইগুলো কি মাছ? ঘারুয়া নাকি?
ঘাড়ুয়া।
হ্যাঁ, আমরা বলি
এগুলো হচ্ছে ঘারুয়ার বাচ্চা। এগুলো সারা রাতে নাকি? দেখেন,
এগুলো কি নেবেন আপনি?
নেন কিছু নেন,
কিছু মনে হয় যে বাড়িতে সহজ যে কয়টা আছে
নিলে তো আবার দূর তো যেতে হবে।
না, বরফ ফ্রিজ আছে, বরফ আছে।
না, ইয়ে আছে, ফ্রিজ আছে।
ও আচ্ছা,
এই যে এই সাইজ, এই এই সাইজ মাছ না, এই সাইজের হলে তাও এটা চলছে।
ফ্রিজে খুলে মনে করলে
তা তো কামে হইলে হয়, সবগুলো ওই সাইজ হইলে তার ফির
সবগুলো তো এই সাইজ হলে তা তো
ওই সাইজ তো না,
তার আটশো টাকা কেজি নিলে হয়।
আটশো টাকা নিবে হলে না।
এই সাইজ কয়টা বাড়াইতে পারে?
তিন চারটে
ওদিকে বাড়ির কয়টা আছে এই সাইজ?
বাড়িগুলো ছোট, ওই সাইজ না।
এই এরকম এই আছে।
কেজিতে কয়টা হবে? পাঁচ ছয়টা হবে না?
হ্যাঁ, এগুলো লাগে না, এগুলো এই তিনটাই হবে।
ও ঘরেই যেমন তিনটাই এক কেজি।
ম্যানেজারও কিছু দিলে হবে। না, অনেক বড় কয়টা বাচ্চা দিলে
মা আছে দেন কি কই,
ওগুলো নৌকে মাছ নাই, ওগুলো নৌকা
ওই চা হয়ে নাই, ওই অনেক কিছু
এখান থেকে চাপা মারিছি, এখান থেকে মাছের নৌকে নেই।
এগুলো তো আমার খাওয়া। মাছ না যায় ভরি আর আমার এটা একবারে
বাড়িতে শুদ্ধ এগুলো শুদ্ধ করতে
কোথায় কেমন রাখ খাইবে নি কি করে মাছ।
পারবেন নাকি?
আর তুই তাই লেখাতেও কাটা ফিরি
একটা চেলা না?
একটা খেলা।
হ্যাঁ,
দুটো ছাড়া তিনটে।
মাছ দুই পিস।